এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ অবস্থান নিজে তৈরি করে নিতে হয়, কেউ কারো জায়গা তৈরি করে দেয় না। এই পৃথিবীটা পৃথিবীটা বড় কঠিন একটা জায়গা। এই জায়গায় চলতে হলে নিজের পরিশ্রম করতে হয়, নিজেকে যোগ্যতা অর্জন করতে হয়। কেউ তোমাকে পরিশ্রম করে দেবে না, কেউ তোমাকে যোগ্যতা অর্জন করে দিবে না। নিজের প্রচেষ্টায়, নিজের চেষ্টার মাধ্যমে তোমাকে অর্জন করতে হবে। কারণ এই পৃথিবীর কেউ কারো নাই। বিপদে একবার পড়ে দেখো, তাহলেই তুমি বুঝতে পারবা পৃথিবীটা কেউ কারো জন্য নয়। আমরা আমাদের ফ্যামিলি, সমাজ, রাষ্ট্রের পৃথিবীর দিকে তাকিয়ে দেখছি প্রত্যেকটি মানুষ স্বার্থপর, প্রত্যেকটি মানুষ যার যার অবস্থান থেকে স্বার্থপর। নিজের স্বার্থে যখন লেগে যায় তখন আর তাকে ভালো লাগে না, কাউকে ভালো লাগে না, কারণ স্বার্থ লেগে গেছে, এখন আর কাউকে ভালো লাগে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে থাকবা কতদিন চিন্তা করো একবার, এই পৃথিবী ছেড়ে তোমাকে আমাকে সকলকে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই চিন্তা ফিকির করে দুনিয়াতে পরিশ্রম করে আল্লাহ তাআলার হুকুমের উপরে থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে কে না জানে, প্রত্যেকটি মুসলমান এবং মুসলমানের সন্তানরা সকলে আবু বকরের নাম জানে এবং কেমন মানুষ ছিলেন, কেমন সাহাবী ছিলেন সকলের জানা। সে আবু বকর তো টেনশনে বলতেছে, আবু কুহাফার ছেলে, নির্জনে গিয়ে বলে, আবু কুহাফার ছেলে, তুই যদি মানুষ না হয়ে গাছ হয়ে যেতি, ওয়ারাকা গাছ হয়ে যেতি, তাহলে তোর কোনো হিসাব লাগতো না, মানুষ কেন হলি? আজ যদি আল্লাহ আমাকে হিসাব চা, আমি হিসাব কিভাবে দেব? দেখেন একজন সাহাবী যার আমল, যার আখলাক, যার আমল নামা পৃথিবীর সমস্ত মানুষের আমল নামা একদিকে, আবু বকরের এক রাতের আমল নামা আর একদিকে। আবু বকরের একটা বাড়ি হবে, সুবহানাল্লাহ। সে আবু বকর টেনশন, মৃত্যুর পরে কি হবে, মৃত্যুর পরে কোথায় যাবে, কি ব্যবহার করবে আল্লাহর সাথে, আল্লাহ তার সাথে কি ব্যবহার করবে, আল্লাহর কাছে কি জবাব দেবে, তার টেনশন। এই জন্য বলতে, আবু কুহাফার ছেলে, মানুষ কেন হলি, তুই তো গাছ হইলেই পারতি, যদি গাছ হইতে তার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগতো না। গাছের একটা নির্দিষ্ট সময় শেষ, বাস মাটির সাথে মিশে যায়, আর কোনো তার হিসাব নিকাশ নেই। এজন্য তারাও ইমান আমল এবং কবরের চিন্তা, আল্লাহর চিন্তা করেছে, আমরাও করি। চিন্তা করুন তাদেরটা আমাদের কত পার্থক্য। এজন্য আসুন আমরাও তাদের মতো চেষ্টা করি এবং চেষ্টা করলেই পারবো। কারণ তারা মানুষ ছিলেন, তারাও পেরেছেন, আমরাও মানুষ, আমরাও চেষ্টা করলে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয়, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে এই চিন্তা ফিকির করে দুনিয়াতে চলার তৌফিক দান করুন।